ভুনা মাছ তো অনেক খেয়েছো, কিন্তু আজকে টাকি মাছ ভুনা করে দেখাবো একদম অথেন্টিক স্বাদে। এরকম টাকি মাছ ভুনা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগে কখনোই খাওনি। এতটাই মজা হবে এবং খুবই অল্প সময়ে এই টাকি মাছ ভুনা করা যায়। তো তার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। এখানে একটা বড় ধরনের টিপস হলো, ভুনা তরকারিতে অবশ্যই সরিষার তেল ইউজ করার চেষ্টা করবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আমরা সাধারণভাবে জানি ভুনা তরকারিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি প্রয়োজন হয়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ দিয়েছিলাম। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম এবং উঁচু করে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে আমি ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে এটা চলে যায়। তাহলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না। যেহেতু ভুনা তরকারি খুব অল্প সময় হয়, তাই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু একটা টিপস। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর এখানে আমি 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে না। উপরে তেল ভেসে না উঠলে মশলা কিন্তু কষানো হবে না। তো মশলা কষানোটা কখন হবে বুঝতে পারবে, যখন দেখবে তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং উপরে তেলটা ভেসে উঠেছে, ঠিক এই যে এই পর্যায়ে। তো এই পর্যায়ে যখন হবে তখন আপনি বুঝবেন যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মেশানো হয় আমি নাড়াচাড়া দিয়ে মাছের গায়ে গায়ে মশলাটাকে আমি একদম মাখিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে পরবর্তীতে আর নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখতে পেলাম ঝোল অনেকটাই শুকিয়ে আসছে। এই যে উপর থেকে আবার তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে বোঝা যাবে যে মাছটা আমার কষানো হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং ইয়াম্মি কালার এসেছে, দেখতে পাচ্ছ। তো এক পর্যায়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু ভুনা তরকারি, আমি পানির পরিমাণটা খুবই কম দেব। তো তোমরা দেখতেই পেলে আমি মনে করলাম আর একটু পানির প্রয়োজন আছে, তা আমি আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে এটাকে রেখে দেব। এ পর্যায়ে খুব ধীরে ধীরে নাড়া দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে এবং খেতে ভালো লাগবে না।
তো আমি আরেকটু পানি প্রয়োজন মনে করেছিলাম, তাই দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো ঢাকনা খুলে দেখি অনেকটাই বলক উঠে পড়ে গেছে এবং জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আমি একটু পরে তোমাদের সার্ভ করে দেখাবো কতটা সুন্দর এবং ইয়াম্মি লুক হয়েছে। জাস্ট একবার দেখো। তোমরা যারা ভুনা তরকারি করতে ভয় পাও বা মজা হয় না বলে, তারা আমার ভিডিওটি দেখে একবার হলেও চেষ্টা করবে, দেখবে অবশ্যই মজা হবে। তো এ পর্যায়ে আমি তোমাদের সার্ভ করে দেখাই। চলো, আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখো কতটা ইয়াম্মি লুক হয়েছে, দেখতে পাচ্ছ? এটাই হচ্ছে অথেন্টিক ভুনা তরকারি বা টাকি মাছ ভুনা। তোমরা এরকম টাকি মাছ ভুনা পেলেই নিমিষে 2 প্লেট ভাত একবারে শেষ করতে পারবে। তোমরা যারা আমার ভিডিওটি দেখো এবং ভালো লাগে, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে আমার চ্যানেলটি এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো কেমন লাগলো আমার ভিডিওটি জানাতে ভুলবে না।